আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও উপহার দেব যে ভিডিওটা আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনাদের কাজে লাগতে পারে। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমার যে বাগানটা আছে, এই বাগানে অলরেডি বর্ষার সময় পানি জমে যায়। গত বছরে আমি বেশ অনেকগুলোই ডাল লাগিয়েছিলাম, সজনে ডাল, অনেকগুলা ডাল বসিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পানি জমে এইভাবে সব মারা গেছে। আর দুটো একটা যেগুলো আছে সেগুলোর গ্রোথ খুবই খারাপ। মনে করেন যে যখনই পানি জমে তখন গাছটা মরা মরা অবস্থা হয়, পরবর্তীতে আবার হয়, ফলে ওই ওদের সেইভাবে বেড়ে ওঠা আর হয়ে ওঠে নাই। আমি ডিসিশন নিয়েছি এখানে ফ্রিজের, পুরাতন ফ্রিজের একটা স্ট্রাকচার, এটা আমি এভাবে স্ট্রাকচার করে এখানে দেখেন আমি জাস্ট একটা মাটি মিশ্রণ আমি এইটা দিয়ে দেবো, দিয়ে এর ভিতরে আমি ওই ডাল লাগাবো। এবং এখানে অর্ধেক সাইডে আমি কিছুটা মাটি তৈরি করে আমি এই ওলটা বসাবো। কিভাবে আমি এই কাজটা করি সেটা আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে দোআঁশলা মাটি কিছু নিয়ে নিয়েছি। এখানে দেখেন এই মাটির সাথে আমি কিছু শুকনা পাতা, পচা পাতা অথবা শুকনা পাতা নিয়ে নিয়েছি এবং গোবর সার নিয়ে নিয়েছি এক বস্তা। এই গোবর সারটা, এটা হচ্ছে অনেক পুরাতন গোবর, একেবারে শুকিয়ে হয়ে গেছে, এগুলো আমি গুঁড়া করে এর সাথে দিব। আর যেহেতু আমি ওল লাগাবো, ওলের সাথে মাটিটা যত ভস্কা হবে তত ওলটা ভালো হবে। এখানে আমি কিছু ছাই নিয়ে নিয়েছি, এখানে দেখবেন আপনার ছাই আছে, এই ছাইটা আমি মাটির সাথে মিক্স মিক্সড করব। আর এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, কিছু ছোবড়া নিয়ে নিয়েছি। ছোবড়া আমি পাতলা পাতলা করে আমি মাটির সাথে মিশিয়ে দেবো যাতে মাটিটা একটু আলগা হয় এবং কোকোপিটটা গাছের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর এখানে কিছু আমি ব্যবহার মানে আমরা যে ডিমটা, ডিমের খোলাটা সংরক্ষণ করি, সেই ডিমের খোলাটা এখানে আছে। আমি জাস্ট এটা ভেঙে কুচো কুচো করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বয়মজাত করা আছে আমার ডিমের খোলা কুচি। এটা মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা গুঁড়া গুঁড়া করা আছে। এই ডিমের মিশ্রণ পরিমাণ মতো নিয়ে আমি এগুলা পুরো মেশাবো আর কি। মেশানোর পরে আমি ওই ড্রা ওই ফ্রিজের ওই ভিতরে মাটি দিয়ে তারপরে আমি এই ডালটা আজকে রোপণ করব আর এই ওলটা রোপণ করব। প্রথমে আমি এই মুগুর দিয়ে এই ঢেলা ঢেলা যে গোবরগুলো আছে আমি ভেঙে নিচ্ছি, গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিতে না পারলে ভালোভাবে মিক্সিং হবে না।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি আমার সমস্ত উপাদান মিশ্রিত করে মাটি তৈরি করে ফেলেছি। ওই পাশে ছাই মিশ্রিত মাটি আছে, ওইটা আমি ওল লাগানোর জন্যে তৈরি করেছি। আর এইখানে আমি ওই অন্যান্য গাছ মানে সজনের ডাল বসাবো, সেভাবে মাটি তৈরি করে আমি এখন আমার ওই বেডের ভিতরে দেবো মাটিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন দুই ধরনের মাটি আমি তৈরি করেছি এবং আমার এই বেডটার ভিতরে দুই ধরনের মাটি দিচ্ছি। এই মাটিটায় দেব হচ্ছে ওল, আর এই মাটিটায় দেব হচ্ছে সজনের ডাল।